নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর, আর এই বিশেষ খবরে আপনাদের স্বাগত। আগামী মাসে ইউক্রেন সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সপ্তাহ কয়েক আগেই মস্কো গিয়েছিলেন তিনি, পুতিনের সঙ্গে কথা বলেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রথম ইউক্রেন সফর হতে চলেছে। আসছি পরের খবরে। কাশ্মীরের কুপওয়ারার ফের সেনা জঙ্গি সংঘর্ষ, এনকাউন্টারে খতম এক পাক হামলাকারী, শহীদ হয়েছেন এক জওয়ান, আহত আরও চার সেনা। আজ প্রখ্যাত বিজ্ঞানী ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি Bharat Ratna doctor A P J Abdul কালামের মৃত্যুবার্ষিকী। সারা দেশ এই মহান মানুষকে শ্রদ্ধা জানাচ্ছে। শ্রদ্ধা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও। পরের খবর, মহারাষ্ট্রে তাসের ঘরের মতো ধসে পড়ল বহুতল বাড়ি। ধ্বংসস্তূপের নিচে বেশ কয়েকজন চাপা পড়ে গিয়েছেন। দমকল, বিপর্যয় মোকাবিলা বাহিনী ও পুলিশ উদ্ধার কার্য চালাচ্ছে। খেলার খবর, প্যারিসে জমকালো উদ্বোধন অলিম্পিকের। এবার আর স্টেডিয়ামে নয়, সেন নদীর উপর তেরঙ্গা হাতে ভারতীয় অ্যাথলেটরা, মোট একশো সতেরো জন। এবারের অলিম্পিকে প্রথম সোনা চীনের, তবে হতাশ করলেন ভারতের শুটাররা। দশ মিটার এয়ার রাইফেলের মিক্সড ইভেন্টে ব্যর্থ ভারতের দুটি দল। খবর আপাতত এই পর্যন্ত। আপনাদের যদি এই খবর ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন এবং যদি প্রথমবার আমাদের চ্যানেলে আসেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়ে আসছি পরের খবর নিয়ে, এবং ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।